আমরা কৃষিতে এক নম্বরে ছিলাম, তাই মাথা হেট হয়ে যায় পশ্চিমবঙ্গবাসী হিসাবে। শুধুমাত্র এই রাজ্যের সরকারি দল, এই সরকারি দলের মুখ্যমন্ত্রী আর তার দলের সাঙ্গপাঙ্গ বাদে গোটা পশ্চিমবঙ্গবাসী লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে। আমরা বামপন্থীরা তাই বলছি, অবিলম্বে এই ঘটনা ঘটার চার দিনের মাথায় আপনারা তদন্ত ভার হাতে পেয়ে খুনের মামলায় একজনকে গ্রেপ্তার করা গেল না কেন? কোথায় আটকাচ্ছে? কোন সেটিং এ বসে আপনারা কাজ করতে পারছেন না? রাজ্যের মানুষকে বলুন, রাজ্যের মানুষ বুঝে নেবে। আমরা বলছি অবিলম্বে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার না তাদের আন্দোলন লড়াই একমাত্র বিচার পাওয়ার, এই কথা বলে আমি আমার
বলতে যেটা সারা রাজ্যের দাবি, সারা দেশের দাবি, সারা বিশ্বের দাবি, আরজি কর কাণ্ডে যে ঘটনা, আরজি কর কাণ্ডের প্রকৃত দোষীদের শাস্তি, কঠোরতম শাস্তি।
কি করলেন আজকে?
আজকে আমরা ধূপগুড়ি ডাকবাংলো থেকে একটি প্রতিবাদ মিছিল নিয়ে ধূপগুড়ি সিনেমা হল পাড়া থেকে ধূপগুড়ি চৌপতি হয়ে ডাকবাংলোতে গিয়ে এই মিছিল শেষ করলাম।
কি ভাবছেন, বিচার কি আদৌ পাবে?
আমরা বিশ্বাস রাখি প্রশাসনের উপরে, আমরা বিশ্বাস রাখি আমাদের উপরে, মানুষের উপরে। কারণ যখন মানুষ তার দাবি জানায়, আমরা বিশ্বাস রাখি প্রশাসন মানুষের দাবি মানতে বাধ্য।
পরিচয় আপনার?
আমি দীপ চৌধুরী, ধূপগুড়ি হাই স্কুলের প্রাক্তন ছাত্র।